অনেকেই হয়তো কখনো কখনো কোনো কোনো রোগের জন্য বেসরকারি ব্যবস্থা, আমি জানি না এখানে বেসরকারি ব্যবস্থা কতটা আছে, আমরা সরকার পক্ষের লোক, আমরা সরকারি চিকিৎসক, সরকারি বিভাগের লোক, আমরা সবসময় বলবো টিবি ওষুধ যে সরকার থেকে পাওয়া যায় বিনামূল্যে, সেই ব্যাপারটাতে আপনারা অগ্রণী ভূমিকা নেবেন, নিজেরা খাবেন, নিজের টিমকে, নিজের আশপাশের বাড়ির লোককে, আত্মীয় স্বজনকে, কাজের জায়গার পাশের লোককে সবসময় বোঝাবেন যে এই রোগ যদি হয় হাঁচি কাশির মধ্যে দিয়ে ছড়ায়, আমাদের প্রত্যেককে সতর্ক থাকতে হবে এবং চিকিৎসার আওতায় আসতে হবে।
হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা, পুষ্টিকর খাবার পেয়ে শতাধিক যক্ষ্মা রোগী সুস্থ হয়ে উঠেছেন, এমনটাই জানালেন হরিশ্চন্দ্রপুর এক ব্লকের যক্ষ্মা বিভাগের senior treatment supervisor Anwar Hossain. এবছর হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে 2 শতাধিকের বেশি যক্ষ্মা রোগীর মধ্যে শতাধিক রোগী সুস্থ হয়ে তাঁরা স্বাভাবিক জীবনে ফিরেছেন। বাকিদের নিয়মিত চিকিৎসা চলছে। সিনিয়র ট্রিটমেন্ট সুপারভাইজার আনোয়ার বাবু বলেন, যক্ষ্মা ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট একটি বায়ুবাহিত রোগ। যে কোনো বয়সের মানুষের যক্ষ্মা হতে পারে। যক্ষ্মার লক্ষণ হলো ঘুষঘুষে জ্বর, কাশি, বুকে ব্যথা, কাশির সঙ্গে রক্ত পড়া, খিদে, ওজন কমে যাওয়া, রাতে ঘাম হওয়া প্রভৃতি। নিয়মিত ওষুধ না খেলে রোগীর মৃত্যুও হতে পারে। কফ পরীক্ষা করে চিকিৎসা শুরু হয়। সরকার থেকে এই রোগে আক্রান্তদের মাসে 1000 টাকা করে সাহায্য দেওয়া হয়। যক্ষ্মা রোগীদের প্রতি মাসে 30টি ডিম, ছোলা, সয়াবিন, সরিষার তেল সহ 500 টাকার পুষ্টিকর খাবার তুলে দেওয়া হয়। 65 জন যক্ষ্মা রোগীকে এই পুষ্টিকর খাবার দেওয়া হয়, যা জেলার মধ্যে প্রথম স্থান অধিকার করেছে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে।
আমরা নির্দিষ্ট সময় অসুবিধা হলে স্বাস্থ্যকেন্দ্রে যাব, পরীক্ষা করাবো, যাতে আমরা রোগটা না ছড়াতে। কারণ আমরা জানি এই রোগটা যদি দীর্ঘদিন চিকিৎসা না হয় তাহলে কিন্তু যে মানুষটির মধ্যে রোগটি হয় সে কিন্তু গুরুতর অসুস্থ হয়ে পড়ে এবং চিকিৎসা করতে করতে যদি মাঝপথে ছেড়ে দেয় তার কিন্তু চিকিৎসার যে দৈর্ঘ্য সময়টা যতদিন ধরে ওষুধ খেতে হয় সেটা বেড়ে যায়, ওষুধের পরিমাণ পাল্টে যায়, ওষুধের মানে মানে যে জিনিসগুলো ওষুধ প্রথমে খেতে হতো সেই ওষুধগুলো পাল্টে যায়, আরো কঠিন জায়গায় চলে যায়। তা আমরা নিজেদেরকে সেই জায়গায় নিয়ে যাব না। আমরা চাইবো যখনই কোনো সমস্যা হচ্ছে আমরা সরাসরি স্বাস্থ্যকেন্দ্রে যাব, পরীক্ষা করাবো এবং অকারণ দেরি করব না। নিজেদেরকে অন্য কোনো লোক, বাইরের কোনো লোক যদি অন্য কোনো কথা বলেও যে না এটা হয়তো এটা নয়, অন্য ওষুধ খেয়ে নাও বা কিছু, ওভার the counter যত্রতত্র যে কোনো জায়গা থেকে ওষুধ খেয়ে নেবো না। সরকারি স্বাস্থ্য ব্যবস্থার উপর ভরসা রেখে অন্তত পরীক্ষাটা করবো, কারণ ওষুধটা সরকারি বিভাগ থেকে বিনামূল্যে পাওয়া যায়। এবার তার সাথে সাথে আমাদের এই টিবি রোগে আমরা জানি টিবি রোগে মানুষের শরীরে একটা ক্ষয় হয়, কড়া কড়া ওষুধ রোগটা মানুষের শরীরটা ক্ষইয়ে দেয়। তার সাথে সাথে কড়া কড়া ওষুধ খাওয়ার জন্য আমাদের শরীরের উপর কিন্তু একটা প্রভাব পড়ে। সেই কারণে আমাদের বলা হয় যে এই মানুষগুলো অন্তত একটু পুষ্টিকর খাবার খান। পুষ্টিকর খাবার খেলে কি হবে, ওভারঅল তার শরীরের স্বাস্থ্য ভালো থাকবে এবং কড়া কড়া যে ওষুধগুলো খাচ্ছে সেই ওষুধগুলো লড়াই করার জন্য শরীর স্বাস্থ্যের পুষ্টির দরকার। সেই কারণে আমাদের সরকারি ওষুধের সাথে সাথে চিকিৎসা পদ্ধতির সাথে সাথে ডায়াগনোস বা পরীক্ষার সাথে সাথে আমাদের এই যে প্রকল্প নিক্ষয় মিত্র, যেখানে মানুষজন সরকারি আধিকারিক হতে পারে, যে কোনো এমনি মানুষ হতে পারে, তারা নিক্ষয় মিত্র মানে একটা বন্ধুর মতো। তার যে মানুষটির রোগ হয়েছে তার যদি প্রয়োজন থাকে তার পুষ্টিকর খাবার দাবার দেওয়ার ব্যবস্থা করতে হয়। সেখানে পুষ্টিকর খাবার বলতে আমরা একটু প্রোটিন রিচ খাবার দেওয়ার চেষ্টা করি, যাতে তার রোগ প্রতিরোধক ক্ষমতাটা ভালো থাকে এবং কড়া কড়া ওষুধটাকেও সে অ্যাডজাস্ট করতে পারে। কারণ অনেক সময় কি আমরা দেখেছি ওষুধগুলো কড়া থাকার জন্য ওষুধের জন্য একটা কিছু অস্বস্তি হয় শরীরে, সেই অস্বস্তির জন্য কখনো কখনো আমরা কোনো কোনো মানুষরা যারা তথাকথিত মানে উচ্চশিক্ষিত বলুন, আমরা নিজেরা প্রফেশনে আছি, আমরাও কখনো কখনো ওষুধটাকে অস্বস্তি হচ্ছে বন্ধ করে দিই। সেটা কিন্তু টিবি রোগের ক্ষেত্রে করা যাবে না। সেই কারণেই কিন্তু আরো নিক্ষয় মিত্র, যাতে আমরা পুষ্টিকর খাবার দিতে পারি, পুষ্টিকর খাবার খেয়ে আমরা অ্যাজ এ হোল রোগটাকে প্রতিহত করব এবং ওষুধ খাবার যে সাইড রিয়াকশন হয়, অ্যাডভার্স রিয়াকশন, সেগুলোর থেকেও যাতে আমরা কম হয়, সেটার জন্য নিক্ষয় মিত্র আমাদের থাকে। নিক্ষয় মিত্র আমাদের পুষ্টিকর খাবার দেওয়ার ব্যবস্থা করে। একটা টাকা আপনারা জানেন গভর্নমেন্ট থেকে আপনাদের একটা টাকা দেওয়ার কথা আছে, সেটা গভর্নমেন্ট যখন যখন টাইমে স্যাংশন করবে আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। তার সাথে সাথে এই যে খাবারের ব্যাপারটা, এটা যারা যারা অ্যাডপ্ট করছেন, যাদের যাদের জন্য অ্যাডপ্ট করছেন, তাদেরকে আমরা ক্যাশে দেওয়ার অপশন থাকতে পারে, খাবার দেওয়ার অপশন থাকতে পারে, কিন্তু আমাদের সবসময় লক্ষ্য থাকে নিক্ষয় মিত্রতে ক্যাশ কিছু না দিয়ে খাবারটা দেওয়া। কারণ সত্যি কথা অনেক মানুষের অনেক রকম ফিনান্সিয়াল ক্রাইসিস থাকে, সেই মুহূর্তে হতে তার পুষ্টিকর খাবার খাওয়ার প্রয়োজন, সেটা সে জানলেও হয়তো তার এমন একটা ক্রাইসিস আছে, হাতে যদি টাকা পাওয়া যায় সেই টাকাটা এই মুহূর্তে মনে হতে পারে অন্য কোনো কাজে লাগাবো, সেই মুহূর্তে সমস্যাটা হয়তো সে টাকা দিয়ে সলভ করে ফেলতে পারে, কিন্তু তার আখেরে যে পুষ্টিকর খাবারের দরকার ছিল সেটা কিন্তু বাদ থেকে গেল। সেই জন্য প্রাথমিক লক্ষ্য থাকে নিক্ষয় মিত্রতে পুষ্টিকর খাবার দেওয়ার কথা। যে জিনিসগুলো আপনাদের ফুড বাস্কেটগুলো বাঁদিকে রয়েছে, এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা হবে। আমাদের বিএমও স্যার আছেন, আপনাদের খুব ভালো করে অ্যাড্রেস করেছেন, আপনাদের সাথে ওনার খুব ভালো ইন্টারাকশন আছে সেটা আমি বুঝতে পারছি। আপনারা আনোয়ার বাবুর সাথে যোগাযোগ রাখবেন। আপনাদের ব্লকের ল্যাব টেকনিশিয়ান, আপনাদের প্রত্যেকের ভূমিকা আছে, যারা যেখানে এসে আপনারা কফ পরীক্ষা করছেন, যারা সেই পরীক্ষার রিপোর্ট বার করছে তাদের যে ভূমিকা, আনোয়ার বাবু যিনি ওষুধটা আপনাদের ফলো করছেন তাদের যে ভূমিকা, তার আগে চিকিৎসা করতে হবে কি হবে না, ওষুধ কি খেতে হবে, কি পরীক্ষা করতে হবে, সেটা ডাক্তারবাবুদের ভূমিকা। এবং ফিল্ড লেভেলে আপনাদের আশা দিদি থেকে শুরু করে এনএম দিদি, তার উপরে এনএম দিদিদের মাথায় সবচেয়ে উপরে আছেন আমাদের সিনিয়র পিএইচডি দিদি, যিনি ব্লকে সমস্ত ফিল্ডের দিদিদেরকে কন্ট্রোল করেন, তাদের ভালো মন্দ সব দেখেন। প্রত্যেকটা মানুষ এবং আপনারা, আমরা হাতে হাত মিলিয়ে যদি এগিয়ে যাই, আমরা কিন্তু টিবিকে প্রতিহত করতে পারবো, আমরা একটা সুন্দর সুস্থ সমাজের দিকে এগিয়ে যেতে পারবো। আপনাদের প্রত্যেকের সাহায্য, ব্লক হেলথ টিমের সাহায্য নিয়ে আমরা কিন্তু এগিয়ে যাব। আজকে হরিশ্চন্দ্রপুর 2কে আমরা যদি যেই জায়গাতে ভালো জায়গায় নিয়ে যাব, আশা করবো আপনাদের দেখে দেখে আশপাশের ব্লক অন্যান্য জায়গাও সেই জায়গায় চলে যেতে পারবে। সবাইকে ধন্যবাদ ও নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ছোলা, ঘি, কিশমিশ, তারপরে চিনি, তারপরে চূড়া, তারপরে সয়াবিন, তারপরে বাদাম তেল।
মানে ডিম দিয়েছে? ডিম দিয়েছে?
হ্যাঁ, ডিমও দিয়েছে।
কতটা ডিম দিয়েছে?
30টা ডিম।
বলছি এটা কি এক মাসের খাবার পাচ্ছেন আপনারা?
এক মাসের খাবার।
মানে কী জন্য খাবারটা দিচ্ছে আপনাদেরকে?
ওই টিবি রোগের জন্য।
টিবি রোগ। কতদিন ধরে চিকিৎসা করছেন আপনি এখানে?
হ্যাঁ, পুষ্টি। না, 6-7 মহিনা হলো।
কতটা সুস্থ হয়েছে আপনার শাশুড়ি?
অনেক সুস্থ হয়েছে আগের, হ্যাঁ, আগের চেয়ে অনেক।
অনেক সুস্থ হয়েছে। এখান থেকে ওষুধ পাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে, আর যেটা খাবার পাচ্ছেন সেটাও ফ্রিতে।
হ্যাঁ, এখান থেকে ওষুধ পাচ্ছি সম্পূর্ণ ফ্রিতে। হ্যাঁ, ফ্রিতে পাচ্ছি।
এটা কি প্রতি মাসে পান আপনারা খাবার?
হ্যাঁ, প্রতি মাসে দেয়।
প্রতি মাসে দিই।
হুম।
কী নাম আপনার?
জয়নবী।
আপনার বাড়ি?
বাড়ি ফরিদপুর।
আর টিবি রোগীরা কি আপনাদের?
আমার শাশুড়ি।
কত বয়স?
60 বছর হয়ে গেছে।
তো চিকিৎসা কি এখানেই চালাচ্ছেন আপনারা?
হ্যাঁ, এখানে।
মানে প্রথম থেকেই?
হ্যাঁ, প্রথম থেকে।
ডাক্তারবাবুরা কতটা হেল্প করছে আপনাদের, কতটা পাশে দাঁড়াচ্ছে?
এই যে এগুলো দিচ্ছে মাসে।
ডাক্তারবাবুরা আপনার ভালো চিকিৎসা করাচ্ছে?
হ্যাঁ, ভালো চিকিৎসা।
হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকে মোটামুটি অ্যারাউন্ড 200+ পজিটিভ আমাদের টিবি বা যক্ষ্মা রোগী এখনও পর্যন্ত রয়েছে, যার মধ্যে কিছু কিছু মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্ট বা এমডিআর টিবিও রয়েছে এই মুহূর্তে।
স্যার, কতগুলো সুস্থ হয়ে উঠেছে চিকিৎসার পর?
মোর দ্যান 100+ আমাদের কিন্তু পেশেন্ট অলরেডি তারা এপিডি পেয়ে অলরেডি সুস্থ হয়ে উঠেছেন আমাদের কাছে।
স্যার, তার মধ্যে সবগুলো কি বয়স্ক না?
না, বিভিন্ন বয়সের আছে, তার মধ্যে যেমন বাচ্চারাও আছে, মধ্যবয়স্কও আছে এবং প্রাপ্তবয়স্ক বা পূর্ণবয়স্কও কিছু কিছু রোগী আছেন আমাদের এই মুহূর্তে।
স্যার, বিশেষ করে টিবি রোগে আক্রান্ত কোন বয়সের মানে মানুষ হচ্ছে?
টিবি এমন একটা অসুখ যে কোনো বয়সের যে কোনো মানুষই এতে আক্রান্ত হতে পারে। কিছু কিছু রিস্ক ফ্যাক্টর থাকলে সেগুলো হয়তো বেড়ে যায়, যেমন ডায়াবেটিস বা ক্রনিক কিডনি ডিজিজ বা অ্যাজমা, সিওপিডি, এইসব পেশেন্ট যাদের কোমরবিডিটি কিছু অসুখ থাকে সেই সব ক্ষেত্রে টিবি বেশি হতে পারে। এছাড়াও সমস্ত এজ গ্রুপের বা বয়সের মানুষকে টিবি কিন্তু হতে পারে।
স্যার, টিবির লক্ষণ কী করে বুঝবে তার টিবি হয়েছে?
দেখুন, টিবির কিছু কিছু সাধারণ বৈশিষ্ট্য বা উপসর্গ আছে, তার মধ্যে যেমন ঘুরঘুচে বা অল্প জ্বর, সন্ধ্যেবেলা জ্বর আসছে, তারপরে ওজন কমে যাচ্ছে শরীরের, খিদে বা খাবারে অরুচি, হ্যাঁ, তারপরে একটুতেই ক্লান্তি বোধ, তারপরে শরীরের বিভিন্ন ইমিউনিটি পাওয়ার কমে যাওয়া, এইসব কিন্তু টিবির জেনারেল সিমটম। এইসব সিমটম দেখলে আমাদের একটা টিবি আমরা সাসপেক্ট করতে পারি।
স্যার, কোথায় তারা চিকিৎসা করবে বা কীভাবে জানবে যে কোথায় সরকারি চিকিৎসা হচ্ছে?
সরকারি দেখুন, প্রত্যেকটা সরকারি হাসপাতালে, আমাদের রাজ্য সরকারের বা কেন্দ্রীয় সরকারের হাসপাতালে, প্রত্যেক হাসপাতালে কিন্তু কফ টেস্ট, আমাদের যেটা স্পুটাম, অর্থাৎ যেটার মাধ্যমে আমরা টিবির জীবাণু ডিটেক্ট করতে পারি, সেটার কিন্তু প্রত্যেকটা সরকারি বেশিরভাগ হাসপাতালে আমাদের কিন্তু এই পরিষেবা পাওয়া যায়।
স্যার, সম্পূর্ণ কি ফ্রিতে চিকিৎসা?
একদম, আমাদের এই স্পুটাম বা এই কফ পরীক্ষা কিন্তু একদম সরকারিভাবে বিনামূল্যে প্রত্যেক রোগীকে আমরা পরিষেবা দিয়ে থাকি।
এই সেখানে ল্যাব রয়েছে এখানে স্যার?
একদম, আমাদের হরিশ্চন্দ্রপুর হাসপাতালে সরকারি গভর্নমেন্ট অনুমোদিত যে ল্যাব, সেই ল্যাব কিন্তু রয়েছে এবং এখানে গভর্নমেন্ট হলিডে বাদ দিয়ে প্রত্যেক দিন কিন্তু কফের টেস্ট করা হয়।
তো স্যার, এই টিবি রোগীদের জন্য স্যার কোনো বিশেষ কি পথ্য বা খাবার রয়েছে কি যে সুস্থ হতে পারে দ্রুত?
একদমই, আমাদের দেখুন টিবির সঙ্গে টিবির যে প্রোগ্রাম, তার সঙ্গে নিক্ষয় পোষণ যোজনা বলে আমাদের একটা প্রোগ্রাম রয়েছে, যাতে আমরা টিবি পেশেন্টদের মানে চিকিৎসার পাশাপাশি তাদের নিউট্রিশন বা ফুড সাপ্লিমেন্টও কিন্তু প্রত্যেক মাসে মাসে আমরা তাদের প্রোভাইড করে থাকি।
স্যার, তার মধ্যে কী কী দিচ্ছেন?
তার মধ্যে তাদের পুষ্টিকর খাবার ডিম দেওয়া হয়, সয়াবিন দেওয়া হয়, চাল দেওয়া হয়, ডাল দেওয়া হয়, হ্যাঁ, বিভিন্ন যেগুলো প্রোটিন রিচ ফুড, এগুলো আমরা কিন্তু সাপ্লিমেন্ট দিয়ে থাকি তাদের।
স্যার, প্রতি মাসে পেয়ে থাকেন?
প্রত্যেক মাসেই আমাদের কিন্তু দেওয়া হয়ে থাকে।
সরকার থেকে স্যার কোনো রকম অনুদান বা ভাতা?
সরকার থেকে প্রত্যেক টিবি রোগীকে নিক্ষয় পোষণ যোজনার একটা স্কিম, একটা নির্দিষ্ট পরিমাণ আছে, সেটা তাদের যে নির্দিষ্ট ব্যাংক অ্যাকাউন্ট সেখানে কিন্তু ক্রেডিট হয়ে যায়।
স্যার, রুগীদের কি এখানে হাসপাতালে আসতে হয়?
হ্যাঁ, রুগীদের প্রথমবার হয়তো এসে আমাদের যে গভর্নমেন্টের যে কার্ড, টিবির ওষুধের যে কার্ড, সেটা হয়তো ইস্যু হয়ে গেলে পরবর্তীকালে তাদের যে মেডিসিনগুলো তাদের যে নির্দিষ্ট সাব সেন্টার রয়েছে সেখান থেকেই তারা কিন্তু সরকারিভাবে এই ওষুধগুলো কিন্তু পেয়ে যাবে।
স্যার, এখানে কতদিন, মানে সপ্তাহে কদিন খোলা থাকছে আপনাদের অফিস?
এখানে রবিবার বাদে আমাদের, বা রবিবার এবং যদি সরকারি কোনো ছুটি না থাকে প্রত্যেক দিনই কিন্তু আমাদের এই ডিপার্টমেন্ট খোলা থাকে।
স্যার, কোন জায়গায় অফিসটা রয়েছে?
আমাদের হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালের আউটডোর সংলগ্ন যে বিল্ডিং রয়েছে এখানে আমাদের টিবি ডিপার্টমেন্টের অফিসটা রয়েছে।
স্যার, আপনার নাম?
আমার নাম ডক্টর প্রভাকর সাহা, আমি মেডিকেল অফিসার হরিশ্চন্দ্রপুর।
ছোটো বড়ো বাচ্চাদের না, ছোটো বাচ্চাদের টিবি দেখবেন, যেসব ছোটো বাচ্চা খেলাধুলা করছে না, অলস হয়ে আছে, ঝিমিয়ে পড়ে আছে, তাদের দেখবেন তাদের জ্বর আসছে, খাওয়া দাওয়া রুচি নাই, তারাও কিন্তু একটা টিবির লক্ষণ। আমরা সেদিকে ছোটো বাচ্চাদের কিন্তু গুরুত্ব দিই না, কিন্তু তার পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেলে পরে যে সেও টিবি ধরা পড়ছে। এখন বাচ্চাদের টিবি অনেক ধরা পড়ছে যে তারা টিবি পাচ্ছে। এবং ছোটো বাচ্চাদের যে আমরা গুরুত্ব, তাদের যে টিবিটা হয় মিলিয়ারি টিবি এবং মেনিনজাইটিস টিবি, সেই টিবি হলে পরে কিন্তু বাচ্চাদের বাঁচানো খুব মুশকিল। সেই জন্য ছোটো বাচ্চাদের উপরে আমাদের কেয়ার দেওয়া দরকার। আমার এখানে এই স্পাইন টিবি চিকিৎসা পাচ্ছে, মিলিয়ারি টিবি চিকিৎসা পাচ্ছে, ব্রেনের টিবি চিকিৎসা হচ্ছে, বোন টিবি, সবগুলো MDR TB, last multi drug resistant টিবিও চিকিৎসা পাচ্ছে। সব ধরনের পেশেন্ট এখানে চিকিৎসা পাচ্ছে।
স্যার, টিবি কি কোনো খাওয়া দাওয়ার উপরে কি কোনো নির্ভর করছে কি তার সুস্থতা?
না, খাওয়া দাওয়ার পর কোনো কিছু না, খাওয়া দাওয়ার নিউট্রিশন প্রোটিন জাতীয় খাওয়ার খুবই দরকার, কারণ ওষুধের সাথে সাথে প্রোটিন জাতীয় খাওয়াটা খুবই দরকার। তার সাথে সাথে ওষুধটা অনেকটা বেটার কাজ করবে। যদি শুধু ওষুধ খায়, খাবার না খায়, নিউট্রিশন খাওয়া না থাকে, তাহলে ওষুধ আছে ওয়েট গেইন করবে না। ওয়েট গেইনটা হচ্ছে টিবি রোগের সবথেকে ভালো জানার পথ রাস্তা হচ্ছে যে পেশেন্ট আমার ওয়েট গেইন করছে কিনা। যদি তার ওষুধ খাওয়ার সাথে সাথে ওয়েট গেইন করে, তাহলে আমরা ভাববো যে না, পেশেন্টটা ভালোর দিকে যাচ্ছে। যদি ওয়েট গেইন না করে, তাহলে আমাদেরকে আবার পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হবে তার কেন সে ওষুধ কাজ করছে কি করছে না, তখন আরও অনেক পরীক্ষা নিরীক্ষার ব্যাপার থাকে এবং তার মেডিসিন চেঞ্জের ব্যাপার থাকে।
স্যার, টিবিতে আপনারা খোঁজ খবর কী করে রাখেন? হয়তো কেউ একবার চিকিৎসা করার পরে হয়তো টিবি সেই রুগী আসছেন হাসপাতালে, আপনারা খোঁজ খবর কীভাবে নেন?
ও টিবিদের খোঁজখবর জন্য আমাদের তো প্রতিটা এতে সাব সেন্টার রয়েছে, HWC রয়েছে, দিদিরা রয়েছে, আশারা রয়েছে, তারা ফিল্ডে যাচ্ছেন, ফিল্ডে দেখছেন টিবি পেশেন্ট চিকিৎসা পাচ্ছে। এখন যেটা আমাদের নতুন এসেছে যে একটা টিবি পেশেন্ট যেখানে ধরা পড়বে পজিটিভ পেশেন্ট, সেখানে রিং সার্ভে হবে, মানে 50টা বাড়ি ওখানে সার্ভে হবে। সেই 50টা বাড়ি সার্ভে করতে গেলে এবং তার কার জ্বর সর্দি কাশি কী আছে না আছে, টিবি স্প্রেড করেছে কিনা, সেটা অটোমেটিক বেরিয়ে আসবে এবং তার পরীক্ষা নিরীক্ষা করে তার টিবি ধরা পড়লে তার ট্রিটমেন্ট পাবে। আর যদি তার সেই জীবাণু প্রবেশ করে থাকে, CY TB test যেটা আমরা বলে থাকি, হ্যাঁ, সেই CY TB test হয়ে থাকলে পরে তার PPD TB preventive therapy যেটা আমরা দিই 12 সপ্তাহ ডোজ, সেটা খেলে পরে সে সুস্থ হয়ে যাবে।
স্যার, কত রকমের টিবি রোগ রয়েছে?
টিবির দুটো পার্ট রয়েছে, একটা পালমোনারি, একটা এক্সট্রা পালমোনারি। পালমোনারি টিবি যেটা একমাত্র স্পুটাম পরীক্ষা, সিবিনেট টুনেট পরীক্ষার মাধ্যমে ধরা যায়। আর যেটা এক্সট্রা পালমোনারি, যেটা বাইরে হয়, পালমোনারি এক্সট্রা দু ধরনের টিবি হয়। যে পালমোনারি টিবি যেটা আমাদের একমাত্র পরীক্ষার মধ্যে ধরা হয়, আর এক্সট্রা পালমোনারি টিবি যেমন আপনার যেটা আপনাকে একটু আগেই বললাম যে চুল এবং নখ বাদে শরীরে প্রতিটা জায়গায় আমাদের টিবি হতে পারে। যা কারো গ্ল্যান্ড ফুলে গেছে, কারো পেটে জল জমেছে, কারো স্পাইনে টিবি হয়েছে, কারো হাড়ে টিবি হয়েছে, এই সব টিবি হচ্ছে এক্সট্রা পালমোনারি টিবি, চোখে পর্যন্ত টিবি দেখা গেছে।
স্যার, টিবি হলে কি স্যার শরীরের কোনো অর্গান নষ্ট হতে পারে?
টিবির জন্য? হ্যাঁ, টিবি যদি ট্রিটমেন্ট আমরা না নিই, যেগুলো ওকুলার টিবি, চোখের টিবি যেগুলো পাওয়া গেছে, বা স্পাইন টিবি হয়েছে, তাই স্পাইন টিবি যদি আমরা ট্রিটমেন্ট না নিই, চোখের টিবি যদি ট্রিটমেন্ট না নিই, তাহলে তো চোখ আমার আরও খারাপের দিকে যাবে, আরও তো পেশেন্ট খারাপের দিকে যাবে।
Thank you sir.
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
চিকিৎসা চলছে।
টিবি রোগের হরিশ্চন্দ্রপুরে এই পর্যন্ত এখনও 2025 সালে 200 প্লাস রোগীর ট্রিটমেন্ট রান করছে। তার মধ্যে শতাধিক পেশেন্ট কিউরেবল, মেডিসিন খেয়ে সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে। পেশেন্টের চিকিৎসার জন্য একমাত্র সরকারি হাসপাতাল রয়েছে, যেখানে আসলে বিনামূল্যে বিনা পয়সায় তার পরীক্ষা করা হয়, এক্স রে করা হয় এবং তার ট্রিটমেন্ট দেওয়া হয়। মেডিসিনটা সম্পূর্ণ বিনামূল্যে গভর্নমেন্ট থেকে পাওয়া যায়। 6 মাসে মিনিমাম 6 মাস ওষুধ খেলে পরে সে পেশেন্ট একদম সুস্থ হয়ে যায়, কিউরেবল হয়ে যায়। পেশেন্টের টিবির পালমোনারি, এক্সট্রা পালমোনারি দুটো সাইড রয়েছে, যেই ধরনের টিবি তার সেরকম ট্রিটমেন্ট হয়ে থাকে। 6 মাস, 9 মাস, 12 মাস, 18 মাস, 24 মাস পর্যন্ত ট্রিটমেন্ট হয়ে থাকে পেশেন্টের। যারা multi drug resistant TB, spine TB, bone TB, তাদের 1.5 বছর 2 বছর পর্যন্ত চিকিৎসা চালাতে হয় এবং সেই চিকিৎসার সাথে সাথে গভর্নমেন্ট থেকে নিউট্রিশন সাপোর্টের জন্য 1000 টাকা করে প্রতি মাসে মাসে দেওয়া হয়।
স্যার, ওটা ভাতা দেওয়া হয় স্যার, ওটা ভাতা?
সেই টাকাটা তারা পায়, সেই নিউট্রিশন সাপোর্ট, ফলমূল, ভালো মন্দ, দুধ, ডিম খাওয়ার জন্য। তার সাথে সাথে পেশেন্টরা যেন আরও যেন বেটার সুযোগ সুবিধা পায়, যেন ওষুধ খাওয়ার সাথে সাথে যেন নিউট্রিশন পুষ্টিজাতীয় খাবারটা বেশি রকম পায়, তার জন্য আমরা আমাদের ব্লক থেকে 65 জন টিবি পেশেন্টকে খাবার দেওয়ার একটা ব্যবস্থা করেছি, এটাকে নিঃস্ব মিত্র বলছে। সেটা আমাদের ব্লক থেকে বিএমও সাহেব এবং বিএমও সাহেব ব্যবস্থা নিয়েছেন। হ্যাঁ, আমাদের ব্লক থেকে কিছু ডাক্তারবাবু রয়েছেন, নার্স রয়েছেন, ফিল্ডের স্টাফ রয়েছেন, পঞ্চায়েতের মেম্বার প্রধান, হ্যাঁ, ব্লকেরও কিছু স্টাফ রয়েছেন, স্বেচ্ছাসেবী সংস্থা ক্লাবের সবাইকে নিয়ে আমরা টোটাল 65 জন পেশেন্টকে খাবার আমরা দিচ্ছি, নিউট্রিশন সাপোর্ট।
স্যার, টিবি রোগের লক্ষণগুলো স্যার কী করে বুঝবে স্যার? লক্ষণ
2 সপ্তাহ বেশি কাশি, বুকে ব্যথা, ওজন কমে যাওয়া, খিদা না থাকা, ঘুষঘুষে জ্বর, সন্ধ্যার দিকে জ্বর আসবে, ভোরের দিকে জ্বরটা ছেড়ে যাবে, আর তার ব্লিডিং হতেও পারে নাও হতে পারে, ওজন কমে যাওয়া, এইগুলো হচ্ছে।
তা স্যার, এই টিবি রোগটা স্যার কোনো স্যার বংশ পরম্পরায় বা কোনো জিনগত?
না, টিবি কোনো বংশ পরম্পরার রোগ নয়। টিবি এক ধরনের ব্যাকটেরিয়া জীবাণু, যে জীবাণুটা ঢুকলে পরে টিবি রোগটা আমাদের ছড়ায়, টিবি রোগটা হয়। ওষুধ খেলে পরে টিবি রোগ ভালো হয়ে যায়। টিবি নিয়ে এত কোনো মাথা ব্যথার কিছু নেই। আগেই ছিল এটা বংশগত রোগ, এই সেই এমন তেমন টিবি এমন কোনো ব্যাপার না, একটা ব্যাকটেরিয়াল ইনফেকশন, এক ধরনের জীবাণু পোকা, সেটা শরীরের মধ্যে প্রবেশ করে, সেই ওষুধ খেলে পরে 6 মাস 9 মাস 12 মাস ওষুধ খেলে পরে সে কি হয়ে যায়।
স্যার, সমাজে একটা যেটা বিশেষ করে একটা কুসংস্কার বলবো না, একটা ভ্রান্ত ধারণা, যার টিবি হচ্ছে ওর পাশে কেউ যেতে চায় না বা বসতে চায় না।
না, এরকম কোনো ব্যাপার না। টিবি পেশেন্টের সঙ্গে আপনি বসে খেলেও তার টিবিটা হবে না, কিন্তু টিবি পেশেন্টের যে স্প্রেড করে টিবিটা, যে একটা পজিটিভ পেশেন্ট যার কফ পরীক্ষার মধ্যে টিবির জীবাণু পাওয়া গেছে, সেই পেশেন্টের হাঁচি কাশির মধ্যে টিবিটা স্প্রেড করে, তাকে সেই জন্য হাঁচি কাশির মাধ্যমে স্প্রেড করে সেই হাঁচি কাশির মাধ্যমে টিবিটা স্প্রেড করে, তার জন্য তার বাড়িতে বা তার সঙ্গে যারা থাকে সে একটা হাইজিন মেনটেন করবে, মাস্ক পরবে, মেডিসিন খাবে। মোটামুটি 2 সপ্তাহ মেডিসিন খেলে তার স্পুটামটা, তার ছড়ানোটা নেগেটিভ হয়ে যায়। আর তার সাথে সাথে যারা থাকে তাদের একটা পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা করা হয় যে তাদের টিবিটা স্প্রেড করে গেছে কিনা, তাদেরও পরীক্ষা নিরীক্ষা হবে। সেই পরীক্ষা নিরীক্ষা করে যদি তাদের টিবি থেকে থাকে তাহলে টিবি মেডিসিন খাবে। এবার টিবির মেডিসিন যা না থাকলে পরে তার একটা টেস্ট হয়, সিওয়াইটিবি টেস্ট, সেটা আমাদের এখন এসেছে সিওয়াইটিবি টেস্ট। সেটা করে তার যদি সিওয়াইটিবি টেস্টে পজিটিভ হয় তাহলে আমরা পিপিটি, টিবি প্রিভেন্টিভ থেরাপি একটা ট্রিটমেন্ট রয়েছে, হ্যাঁ, 12 সপ্তাহের ট্রিটমেন্ট, সেই ট্রিটমেন্টটা আমরা দিয়ে থাকি। তার মানে তার মধ্যে টিবির জীবাণুটা অলরেডি প্রবেশ করে গেছে কিন্তু টিবি হয়নি, সেই ক্ষেত্রে সিওয়াইটিবি টেস্টের টিবি প্রিভেন্টিভ থেরাপি আমরা দিয়ে থাকি।
স্যার, কারো টিবি হয়েছে, চিকিৎসা করতে এসছে, তার স্যার গোপনীয়তা কি বজায় রাখানো হয়?
গোপনীয়তা না, টিবি নিয়ে কোনো গোপনীয়তা রাখার প্রয়োজন নেই, টিবি নিয়ে কোনো গোপনীয়তা প্রয়োজন নেই। টিবি হয়েছে, মেডিসিন খাবে, সুস্থ হয়ে যাবে।
স্যার, এই যারা বিশেষ করে ওই পঞ্চায়েতে যে উপস্বাস্থ্য কেন্দ্র, সেখানে কি চিকিৎসা হয়?
হ্যাঁ স্যার, উপস্বাস্থ্য কেন্দ্র যেখানে রয়েছে সব জায়গাতেই টিবির মেডিসিন অনায়াসে অ্যাভেলেবেল রয়েছে। টিবির মেডিসিন নিয়ে কোনো অসুবিধা নেই, পেশেন্টরা অনায়াসে মেডিসিন পাচ্ছে, ট্রিটমেন্টে কোনো অসুবিধা নেই।
স্যার, আপনার নাম?
আমার নাম আনোয়ার হোসেন, STS Harishchandrapur 1 block.
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।